শুভরাত্রি, susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। আমরা জানি সবাই এখন ঘুমিয়ে পড়েছো, এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝবে।
তো দেখো অবস্থা আমার, একটু রিলস করছিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছে। তো ভাবলাম যে রুটিটা করে দিয়ে দিই, কারণ ও সারাদিন খায়নি, মানে সারাদিন খায়নি বলতে দোকানে টিফিন করেনি সেই কারণে। তো মেয়েকে খাইয়ে মাকে খাইয়ে দিয়ে আমি একটু রিলস বানাচ্ছিলাম, তো তার মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন সাড়ে এগারোটা বাজে। তো গরম গরম একটু রুটিটা করবো বলেই আমি আর রুটি করিনি, নাহলে রুটি মেয়ে মা খেয়ে নিয়েছে, বানিয়ে দিয়েছি। তো সেই কারণেই বলি একটু গরম গরম খাবে, তো সেই জন্য। আমার অবস্থা দেখো তোমরা। এখন তোমাদের দাদাভাই খাবে, আমি খাবো না। তো চলো, অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘাম ঝরে ঝরে পড়ছে আমার। তো এই রাত্রেবেলাটাই আমি একটু সময় পাই একটু রিল, রিল বানানোর জন্য, কেননা আমার আর সময় হয় না। আর দিনের বেলা খুব একটা সময় পাই না, ভালো লাগে না সারাদিন কাজ করার পরে। আর দুপুরবেলা মনে হয় না ভাত খেয়ে একটু শুয়ে পড়ি। তো চলো, অবস্থা দেখো, আর পাচ্ছি না। সবে একটা রিলস বানিয়েছি, তাও তোমাদের দাদাভাই সবে ঢুকছে। আর আমি ছেড়েও দিয়েছি অবশ্য রিলসটা, এখনও বানাবো, দু একটা বানাবো ফেসবুকে আর ইউটিউবের জন্য বানাবো এখনও দু একটা বানিয়ে তারপরে আমি খাবো। এখন আমি খাবো না, এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। সব কিছু নিয়ে চলে গেছে ওই ঘরে, কেননা এসিতে বসে খাবে, এসে আর পাচ্ছে না। তো চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। তো চলো, এখন এখনও বানাবোই, দেখো সব কিছু রেখে দিয়েছি, গুছিয়ে গেছি।
কি বুঝলে বন্ধুরা সবাই, এত সহজ না সব কিছু, কষ্ট করতে হবে। কষ্ট করলেই কথায় বলে না কেষ্ট পাওয়া যায়, তো সেটাই হচ্ছে ব্যাপার, এটা বাস্তব। তাহলে চলো, আজকে আমার ছোট্ট একটা জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ সব কিছু। তো চলো আজকে মতন টাটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।